আসসালামু আলাইকুম। ওয়াইফাইয়ের জন্য যারা মিনি UPS নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য। তো আমার হাতে যে মিনি ইউপিএসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 9 ভোল্ট ইনপুট সিস্টেম। আর এই যে আরও একটা আছে, এটাও কিন্তু 9 ভোল্ট ইনপুট সিস্টেম। তো কোনটার কত প্রাইস এবং বিস্তারিতই জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে, এবং কিভাবে অর্ডার করবেন আমাদের থেকে সব কিছুই জানতে পারবেন। একটু ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন। তো এটার যে ইনপুট, মানে এখানে চার্জার যেটা লাগবে সেটা হচ্ছে 9 ভোল্টের চার্জার, আর আউটপুট আপনারা পাবেন 9 ভোল্ট, 9 ভোল্ট, 12 ভোল্ট এবং 5 ভোল্ট, এরকম সিস্টেম একটা আছে। দেখেন আপনারা যে USB পোর্ট চাচ্ছিলেন, সেই USB পোর্ট কিন্তু এটাতে পাবেন। এটা দ্বারা আপনার সাধারণ বাটন ফোন থেকে শুরু করে স্মার্টফোনও চার্জ করা সম্ভব। আর 9 ভোল্ট, 12 ভোল্ট এবং 5 ভোল্ট USB port পাচ্ছেন এবং সামনে ডিসপ্লে। তো এটার মূল্যটা আপনাদেরকে জানিয়ে রাখি, এটার মূল্য বর্তমানে হচ্ছে আমাদের 1300 টাকা শুধু মিনি UPS। মিনি ইউপিএসের সাথে কিন্তু এরকম দুইটা আউটপুট কেবল থাকবে। যদি শুধু মিনি UPS কেউ অর্ডার করেন, সেক্ষেত্রে এই দুইটা আউটপুট কেবল এবং মিনি UPS পাবেন। আর যদি চার্জার সহ নিতে চান, সেক্ষেত্রে এরকম একটা চার্জার থাকবে। এটা হচ্ছে 9 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের চার্জার। 9 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের চার্জার সহ যদি নিতে চান, চার্জার বাবদ আপনার পড়বে 250 টাকা। আর এটারই আরেকটা ভেরিয়েন্ট, যদি কেউ USB ছাড়া চান, মানে USB পোর্ট থাকবে না, এই যে সাইডে যে USB পোর্ট আছে দেখেন, এই USB পোর্ট থাকবে না, এটার মূল্য এই মুহূর্তে হচ্ছে 1200 টাকা। USB পোর্ট ছাড়া হলে 1200 টাকা, আর USB পোর্ট সহ থাকলে 1300 টাকা। সামনে ডিসপ্লে থাকতেছে, এটার ভিতরে ব্যাটারি ক্যাপাসিটি থাকবে 8000 mAh, ল্যাপটপের টেস্টেড ব্যাটারি সেল। তো USB ছাড়া 1200 আর USB সহ হচ্ছে 1300, যেটা কিনা 9 ভোল্ট চার্জার সাপোর্টেড, মানে চার্জার হিসেবে ব্যবহার করতে হবে আপনাদের 9 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের চার্জার। আর সাথে যদি চার্জার সহ নিতে চান, 9 ভোল্ট 2 অ্যাম্পিয়ার চার্জার সহ একদম কমপ্লিট সেট আপ, সেক্ষেত্রে চার্জার বাবদ আপনাদের পড়বে 9 ভোল্ট 2 অ্যাম্পিয়ার চার্জারের জন্য 250 টাকা। তো আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পারছেন কোনটার প্রাইসটা কত। আর এগুলো কিন্তু আমাদের 9 ভোল্ট, দেখেন 9 ভোল্ট চার্জার সিস্টেম। আমি কিন্তু বারবার করে বলে দিচ্ছি, এটা কিন্তু 9 ভোল্ট চার্জার সিস্টেম, মানে চার্জার ব্যবহার করতে হবে 9 ভোল্টের, 9 ভোল্ট কমপক্ষে 2 অ্যাম্পিয়ার। আর আপনারা যদি আপনাদের রাউটার এবং অনুর চার্জার 9 ভোল্ট 1 অ্যাম্পিয়ারের উপর হয়, সেক্ষেত্রে ওটা হয়তো ব্যবহার করতে পারবেন, তবে নর্মাল যে রাউটার এবং অনুর সাথে যে চার্জার থাকে সেগুলো কিন্তু ব্যবহার করা যাবে না। বিষয়টা ক্লিয়ার করে দিলাম। আর আপনারা আমাদের থেকে যে 12 ভোল্ট চার্জার সিস্টেম মিনি ইউপিএসটা, এই যে এটা হচ্ছে 12 ভোল্ট চার্জার সিস্টেম, ডিসপ্লে সহ একই বিষয়, শুধুমাত্র এখানে চার্জারটা ব্যবহার করা হয়েছে 12 ভোল্টের, মানে চার্জার যেটা থাকবে সেটা হচ্ছে 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের চার্জার ব্যবহার করতে হবে। আউটপুট পোর্ট যদি 12 ভোল্ট 12 ভোল্ট নেন সেক্ষেত্রে এটার মূল্য হবে 1400 টাকা। আর যদি আউটপুট পোর্ট 9 ভোল্ট 12 ভোল্ট নেন সেক্ষেত্রে মূল্য একটু বাড়বে, সেক্ষেত্রে এটার মূল্য হবে 1500 টাকা, যেটা কিনা চার্জার 12 ভোল্টের। আর যদি 9 ভোল্টের নেন সেক্ষেত্রে তো রেটটা অনেকটাই কম, 1200 এবং 1300 টাকা। তো এই হচ্ছে বিষয়। আর চার্জার যদি নেন, চার্জার সহ 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ার যে চার্জার, এটা চার্জার সহ যদি নিতে চান চার্জার বাবদ 300 টাকা, এটা 12 ভোল্ট যে সিস্টেম সেটার সাথে। তো আর 12 ভোল্ট যেটা সিস্টেম, মানে 12 ভোল্ট যেটা চার্জার ব্যবহার করতে হবে সেটাতে কিন্তু আমাদের USB পোর্ট থাকবে না, শুধুমাত্র 9 ভোল্ট সিস্টেমে আপনারা যদি চান USB পোর্ট সহ নিতে পারেন অথবা USB পোর্ট ছাড়া নিতে পারেন। আশা করছি আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। আর এখানে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু বলে দিলাম যে এটা 8000 mAh battery ব্যবহার করা হয়েছে, যেটা টেস্ট করে ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে। তাই ব্যাকআপ টাইম এক এক ডিভাইসে কিন্তু এক এক রকম হতে পারে। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই ব্যাকআপটা আসলে কতক্ষণ পাবো, অনেকেই আমাকে বলেন যে ভাই ব্যাকআপ পাই তো আমি 7 থেকে 8 ঘন্টা, কেউ আবার বলেন আমি 10 থেকে 12 ঘন্টাও ব্যাকআপ পাই, এমন রাউটারও কেউ কেউ ব্যবহার করেন, কারণ নর্মাল রাউটার। আবার কেউ কেউ এমনও বলেন যে ভাই আমি তো 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ পাই বা কিছু কম পাই, এমন হয়। আসলে সেটা কিন্তু নির্ভর করে রাউটার এবং অনুয়ের কনফিগারেশনের উপর। আর আমি তাই বলে দিচ্ছি যে ব্যাটারি ক্যাপাসিটিটা কত থাকতেছে, সেটা 8000 mAh battery থাকতেছে। আর এটার USB পোর্ট আমি আপনাদেরকে একটু চেক করে দেখাচ্ছি। দেখেন এই মিনি ইউপিএসটা অন করা আছে, তো এখানে আমি একটা USB টেস্টার লাগিয়ে দিলাম। এই যে এখানে দেখেন এটার আউটপুট ভোল্ট বের হচ্ছে 5 ভোল্ট, 5.0। তো এই USB পোর্ট থেকে আপনারা সাধারণ আইপি ক্যামেরা, যেগুলো আসলে অনেকেই ব্যবহার করতেছেন যে ক্যামেরা, আইপি ক্যামেরা ব্যবহার করবেন বা যে কোনো USB ডিভাইসগুলো আসলে ব্যবহার করতে পারবেন। আর যেহেতু এটা একটা WiFi Mini UPS, আপনি চাইলে সাধারণ মোবাইল চার্জ করতে পারবেন বা স্মার্টফোন চার্জ করতে পারবেন, তবে সেটা না করে আইপি ক্যামেরা বা এই জাতীয় ডিভাইসগুলো ব্যবহার করাটাই বেস্ট হবে। তারপর আমি আপনাদের একটা ফোন চার্জ দিয়ে দেখাচ্ছি। এই যে এখানে একটা USB কেবল লাগিয়ে দিলাম, একটা টাইপ সি ফোন। দেখেন এখানে কিন্তু ভোল্টেজ এবং ওয়াটটা দেখাবে। আমি ফোনে কানেক্ট করে দিলাম, এই যে ফোনটা চার্জ হচ্ছে। আর এই যে এখানে দেখেন ফোন চার্জ হচ্ছে এই মুহূর্তে 12 দশমিক সামথিং ওয়াটে, মানে 12 থেকে 13 ওয়াটে চার্জ হচ্ছে ফোনটা। 14-15 ওয়াট পর্যন্ত ফোন চার্জ করতে পারবে এটা, বা আরও কিছু কিছু ক্ষেত্রে বেশি। তবে বেশি ওয়াটে আসলে ফোনগুলো চার্জ করলে ডিভাইসের ক্ষতি হতে পারে। তাই আসলে আপনারা যদি সাধারণ মোবাইল চার্জ বা আইপি ক্যামেরাগুলো চালান সেক্ষেত্রে বেটার পারফর্ম করবে এটা। আর USB port হিসাবে পেয়ে যাচ্ছেন এটার সাথে 9 ভোল্ট যেটা চার্জার থাকবে সেই মিনি ইউপিএসটার সাথে। আর যেটা হচ্ছে আমাদের 12 ভোল্ট চার্জার সিস্টেম, সেটাতে তো USB port থাকছে না। আর কোনটার ক্ষেত্রে ভিতরের গঠনগুলো যদি আপনাদেরকে একটু দেখাই খুলে, আমি এই মিনি ইউপিএসটাই আপনাদেরকে খুলে একটু দেখাচ্ছি। একটু যদি ধরেন আসলে এখানে কী ধরনের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যদিও বা আমাদের ভিডিওগুলোতে বিষয়টা বলা থাকে বারবার করে, আমি তারপরে আপনাদেরকে এটা খুলে একটু দেখাই। আর অর্ডার করবেন কিভাবে সেই বিষয়টা এই মুহূর্তে একটু বলেই দিচ্ছি খুলতে খুলতে। সেটা হচ্ছে অর্ডার যারা করতে চাচ্ছেন তারা হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে 200 টাকা পাঠিয়ে আপনার ঠিকানা আমাকে একটু মেসেজ করে জানিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে। আর বাকি টাকাটা আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন সেই সময় দিতে পারবেন, মানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনার ঠিকানাটা দিয়ে দিবেন, ঠিকানা দিলে আমরা আপনার ঠিকানায় এটা পাঠিয়ে দিব। এই যে দেখেন ভিতরের গঠন, এখানে হচ্ছে 8000 mAh battery আছে, বিএমএস আছে, এখানে হচ্ছে 12 ভোল্টের জন্য বুস্টার এবং আপনার যে এখানে কিউসি সাপোর্টেড পাওয়ার ব্যাংক বলতে পারেন দেওয়া আছে এবং ডিসপ্লে দেওয়া আছে। এই হচ্ছে ভিতরের গঠন সিস্টেম। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো অর্ডার করতে পারেন। এটার মূল্য হচ্ছে এই মুহূর্তে 1300 টাকা, যেটা USB সহ, আর যেটা USB ছাড়া সেটার মূল্য হচ্ছে 1200 টাকা। আর যদি আপনারা 12 ভোল্ট চার্জার সিস্টেম নেন সেক্ষেত্রে মূল্য হচ্ছে 12 ভোল্ট 12 ভোল্টের ক্ষেত্রে 1400 টাকা, আর যদি 9 ভোল্ট 12 ভোল্ট নেন সেক্ষেত্রে মূল্য হচ্ছে 1500 টাকা। তো আপনার যেটা ভালো লাগে আপনি সেটা অর্ডার করতে পারেন। তবে যেটা 12 ভোল্ট চার্জার সিস্টেম সেটা কিন্তু 12 ভোল্ট চার্জার ব্যবহার তো করতে পারবেনই, 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ার চার্জার। আর সাথে আপনি যদি চান সেক্ষেত্রে 19 ভোল্টের ল্যাপটপের যে চার্জার সেটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। মানে চার্জিংয়ের দিক থেকে এখানে কিছু ফ্যাসিলিটি আছে, যার কারণে একটু মূল্যটা বেশি এবং লাইফ টাইমও হয়তো বা এটা আপনাকে সাপোর্টে বেশি দিতে পারে, সেটা আলাদা বিষয়, একটু যেহেতু রেটটা বেশি। আর এটা হচ্ছে 9 ভোল্ট চার্জার সিস্টেম, সাথে USB এবং USB ছাড়া দুই রকম ভেরিয়েন্ট আছে। আপনার যেটা ভালো লাগে, আপনার যেটা প্রয়োজন আপনি সেটা অর্ডার করতে পারেন। যদি USB ছাড়া নেন 1200 টাকা, আর যদি USB সহ নেন সেক্ষেত্রে 1300 টাকা। সাথে চার্জার যদি সহ নেন চার্জার বাবদ 250 টাকা, যেটা হচ্ছে 9 ভোল্ট 2 অ্যাম্পিয়ার চার্জার। আর যদি আপনারা হচ্ছে 12 ভোল্ট চার্জার সহ নেন, 12 ভোল্টের যেটা সেটা চার্জার সহ নেন, এই যে 12 ভোল্টে 12 ভোল্ট চার্জার বাবদ 300 টাকা। আশা করছি বুঝতে পারছেন। অর্ডার করতে 200 টাকা পাঠিয়ে আপনার ঠিকানা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজে জানিয়ে দিবেন, আপনার ঠিকানায় পাঠানো হবে।
বাকি টাকাটা আপনি হচ্ছে যখন ডেলিভারি ম্যান যাবে তাকে দিয়ে দিবেন, দিয়ে পণ্য নিতে পারবেন। আর হচ্ছে ডেলিভারি বাবদ আপনাদের কিন্তু 100 টাকা চার্জ পড়বে, কুরিয়ার চার্জ যেটা, সেটা কিন্তু ডেলিভারি চার্জ বাবদ। আর সরাসরি আসলে কেউ কল করবেন না, আমি বিশেষভাবে অনুরোধ করতেছি। সরাসরি কল করলে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে সরাসরি কলগুলো আমরা রিসিভ করতে পারি না, মানে এত বেশি কল আসে আসলে কথা সেভাবে বলে মানে কাজের ব্যস্ততার কারণে সম্ভব হয় না। তাই আপনারা একটু মেসেজ দিয়ে রাখবেন যদি অর্ডার করতেছেন, সেক্ষেত্রেও 200 টাকা পাঠিয়ে কোন নাম্বার থেকে পাঠিয়েছেন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং আপনার যে ঠিকানা সেটা দিয়ে রাখবেন, আপনার ঠিকানায় আমরা পাঠাবো। আর হাতে পেয়ে আপনারা বাকি টাকাটা ডেলিভারি ম্যানকে পরিশোধ করে দিলেই হয়ে যাবে। এভাবে আপনারা সারা দেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আর এটা অবশ্যই আপনারা পাবেন হোম ডেলিভারিতে, আমরা হোম ডেলিভারিতেই পাঠাই। তো এই হচ্ছে বিষয়। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন যে কোনটার মূল্য কত এবং কোন ধরনের মিনি ইউপিএসটা আপনার জন্য বেস্ট হবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এই মিনি ইউপিএসগুলো আসলে সকল ধরনের রাউটার এবং অনুর জন্য কিন্তু এটা চলবে, মানে যে কোনো ধরনের আপনার রাউটার এবং অনু চালাতে পারবেন। তো আপনার যেটা ভালো লাগে অর্ডার করতে পারেন। দেখা হবে আপনাদের সামনে আগামী ভিডিওতে। তো বুঝে গেলেন যে কীভাবে অর্ডার করবেন, তো অর্ডার করে ফেলুন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।